শুনে অবাক হবেন, প্রতি বছর বিশ্বে প্রায় ১.৫ মিলিয়ন টন খাদ্য নষ্ট হয়, যা গড়ে প্রতি ব্যক্তির জন্য বছরে ১৩২ কেজি খাবার। এরপরও আমরা অসচেতন। রেস্তোরাঁ কিংবা বাসাবাড়িতে হরহামেশাই খাদ্যের অপচয় করি। খাদ্য অপচয়ের মারাত্মক প্রভাব সম্পর্কে সচেতনতা তৈরিতে এবার মাঠে নেমেছে বেসরকারি বিশ্ববিদ্যালয় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাংবাদিকতা, মিডিয়া ও যোগাযোগ বিভাগের শিক্ষার্থীরা। ঝিনাইদহ জেলায় খাদ্য অপচয় প্রতিরোধে মিডিয়া অ্যাডভোকেসি ক্যাম্পেইন আয়োজন করে তারা। ক্যাম্পেইনের মূল লক্ষ্য ছিল স্থানীয় শিক্ষার্থীদের ও রেস্তোরাঁ মালিক কর্মচারীদের মাঝে খাদ্য অপচয় কমানোর গুরুত্ব, এর পরিবেশগত প্রভাব সম্পর্কে সচেতন করা। ঝিনাইদহ ওয়াজের আলী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হয় একটি কর্মশালা ও সেমিনার। সেমিনারে স্বাগত বক্তব্য দেন ওয়াজের আলী স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নাহিদ আক্তার, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাংবাদিকতা ও মিডিয়া যোগাযোগ বিভাগের সহযোগী অধ্যাপক আব্দুল কাবিল খান, মিডিয়া ল্যাবের উপপরিচালক আব্দুর রাজ্জাক ও জেলার জ্যেষ্ঠ সাংবাদিক মিজানুর রহমান।
খাদ্য আমরা গ্রহণ করি সেটা আসলে সত্যিকার অর্থে আমাদের জীবন বাঁচিয়ে রাখার জন্য খুবই দরকার। পাশাপাশি এই খাদ্যের অপচয় হওয়ার কারণেও কিন্তু নানান ধরনের সমস্যা আমাদের সোসাইটিতে তৈরি হচ্ছে, সেই সম্পর্কে সচেতনতা তৈরি করা।
আমরা আসছি, এটা হলো আমাদের একটা মানে দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য একটা প্রয়োজন বা একটা দায়িত্ব হিসাবে আমাদের স্টুডেন্টরা তোমাদের কাছে আসছে।
ক্যাম্পেইনের দ্বিতীয় অংশে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা স্থানীয় রূপ রয়্যাল ক্যাফে এবং রেস্টুরেন্টে তাদের কর্মকর্তা কর্মচারীদের মাঝে খাদ্য অপচয়ের মারাত্মক প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য সেমিনার পরিচালনা করে।
আপনি যদি চিন্তা করেন, আমরা এক বছরে 365 দিনে দৈনিক যদি অন এভারেজ 1 কেজি করেও খাবার খাই, আমরা তিন বেলাতে 1 কেজি করে খাবার খাই না।
কোনো সমস্যা নেই। আপনি কি মনে করতেছেন? টেনশন নিবেন না, টেনশনের কোনো কারণ নেই।
350 গ্রাম প্লাস খাবার আমরা প্রত্যেক বেলাতে আমরা খাই না। তো আমরা হচ্ছে গিয়ে প্রায় 100 দিনের খাবার আমরা নষ্ট করে ফেলতেছি।
আজ থেকে আমরা আমাদের যারা স্টাফ আছে তারা গেস্টের খেয়াল রাখবো যাতে তারা কোনো খাবার অপচয় না করে, এদিকে আমরা সবাই খেয়াল রাখবো।
জাতিসংঘ পরিবেশ কর্মসূচি UNEP এর তথ্য অনুযায়ী খাদ্য ৬০% অপচয় ঘরের স্তরে হয়, ২৮% রেস্তোরাঁ ও খাদ্য পরিষেবা খাতে এবং ১২% অপচয় হয় খুচরা পর্যায়ে।